সেজদার সময় আল্লাহ সবচেয়ে কাছে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বান্দা আর প্রভুর সবচেয়ে ঘনিষ্ঠ মুহূর্ত। একবার ভাবুন, আপনি এমন কারো সামনে মাথা নিচু করেছেন যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার চোখের পানি দেখেন, হৃদয়ের কান্না বোঝেন। এই অবস্থাটিই হল সেজদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা যখন সেজদায় যায় তখন সে তার প্রভুর সবচেয়ে কাছে থাকে। সহিহ মুসলিম হাদিস চারশো বিরাশি। সেজদা মানেই কান্না, প্রেম, আশা, ভরসা। সেজদা মানেই আপনার আর আল্লাহর মাঝে আর কেউ নেই। কেন সেজদা? সেজদা শুধু একটুকু মাথা নিচু করা না, বরং এটি একটুকু আত্মসমর্পণ। এই সেজদা দিয়েই ইবলিস জান্নাত হারিয়েছে। এই সেজদাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় ইবাদত। আল্লাহ কোরআনে বলেন, সেজদা করো এবং তোমার রবের নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত উনিশ। সুতরাং আপনি যখন সেজদায় যান তখন আপনার কপাল নয়, আপনার হৃদয় আল্লাহর দরবারে লুটিয়ে পড়ে। সেজদায় কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় সেজদায় গিয়ে দীর্ঘক্ষণ থেকে যেতেন, এমনকি সাহাবীরা ভাবতেন তিনি ইন্তেকাল করে গিয়েছেন। কেন? কারণ তিনি কাঁদতেন নিজের জন্য নয়, উম্মতের জন্য, আমাদের জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় এত কাঁদতেন যে তার চোখের পানি মাটি ভিজিয়ে দিত। আবু দাউদ হাদিস আটশো চুয়াত্তর। আমরাও কি পারি না একবার অন্তর ভেঙে সেজদা দিতে, আল্লাহর সামনে কাঁদতে, বলতে, হে আল্লাহ, তুমিই আমার শেষ ভরসা। প্রিয় ভাই ও বোনেরা, সেজদার দোয়া কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সেজদায় বেশি বেশি দোয়া করো, কারণ সেজদায় দোয়া কবুল হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে। সহিহ মুসলিম হাদিস চারশো উনআশি। একজন গুনাহগারের আফসোস, একজন ভীতবস্ত বান্দার সেজদা আল্লাহ কখনো ফেলে দেন না। আপনি যখন সেজদায় পড়ে বলেন, হে আল্লাহ, আমি আর পারছি না, ঠিক তখনই আল্লাহ বলেন, আমি আছি আমার বান্দা। দিনের সেরা সময় সেজদা। যখন সবাই ঘুমায়, ঘর অন্ধকার, আপনি উঠে দাঁড়ান, উজু করেন, তারপর নিঃশব্দে সেজদায় পড়ে যান। এটি আপনার সবচেয়ে গোপন দোয়া, এটিই আপনার কেঁদে বলা কথা, যার সাক্ষী শুধু আপনার রব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাত্রির শেষ তৃতীয় ভাগে আল্লাহ বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? কে চায় ক্ষমা, আমি তাকে ক্ষমা করব। সহিহ বুখারী হাদিস এক হাজার একশো পঁয়তাল্লিশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আমার চোখের শীতলতা রাখা হয়েছে সালাতে। নাসাই হাদিস তিন হাজার নয়শো উনচল্লিশ। এবং তিনি দীর্ঘ সেজদা করতেন। সাহাবীরা বলতেন, আমরা বুঝতে পারতাম তিনি সেজদায় কাঁদছেন, কারণ নাকি হু হু শব্দ করতেন। একদিন তিনি তার নাতি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে কাঁধে বসিয়ে সেজদা করলেন। তারা না নামা পর্যন্ত তিনি উঠলেন না।
এই ছিল ভালোবাসা, এই ছিল নম্রতা, এই ছিল সেজদা। ভাই ও বোনেরা, যদি আপনি সত্যি আল্লাহর কাছে যেতে চান, তাহলে সেজদায় যান। আপনার সবচেয়ে অন্ধকার রাতেও আপনার সবচেয়ে সুন্দর জায়গা হতে পারে সেজদার মাটি। সেজদায় থাকুন, দোয়া করুন, কাঁদুন। আল্লাহ আছেন, দেখছেন, শুনছেন। আপনি যখন সেজদায়, তখন আপনি সবচেয়ে বড়, কারণ আপনি তখন আপনার সবচেয়ে বড় রবের সামনে।